নতুন মাটি নতুন গাথা, স্বপ্ন আমার এই ড্রাগন বাগান। দর্শক, আজকে আমি আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই যে দেখছেন আমি ড্রাগন বাগানে যে মালচিংটা করছি, অনেকে আমাকে প্রশ্ন করছেন বা এটার লাভ লাভ কি এবং ক্ষতি কি এবং এর উপকারটা কি। তো দর্শক, আমি যদি আমার এটা লাভের সাথে কথা বলি, তাহলে দেখেন এই যে আমার ড্রাগনের মাঝখান যে জায়গাটা আছে, এই জায়গাটা কোনো ঘাস হয় না, হালকা ঘাস হয়। আর এই যদি আমি সাইডটা দেখাই, প্রচুর ঘাস হয়। এই ঘাসগুলো ভাদলা ঘাস, এই ঘাসগুলো আগাছা পরিষ্কার করতে প্রচুর লেবার লাগে। তো দর্শক দেখেন আমার এই পুরো এখানে তিন বিঘা জমি, আজকে আমি তিনজন লোক নিছি, অলদের লেবার বলি। তো তিনজনে আমার দুপুরের ভিতর হয়ে যাবে, মানে তার মানে বিঘায় একজন লেবার লাগে না। আর যখনই আমার এখানে ঘাস থাকতো প্রচুর লেবার লাগতো। তো যারা এই ড্রাগনের মালচিং বিষয় নিয়ে কথা বলতে চান, মালচিং উপকারিতা, তো যারা ড্রাগন বাগান চাষ করতে পারেন, যে কোনো ফসল করেন যদি করেন মালচিং করতে পারেন, খুবই লাভবান। কারণ এই দেখেন মালচিং এর নিচে দেখায় কত পরিমাণ ঘাস। তো আর এই মালচিং করলে এই ঘাসটা হয় না। আর এই মাটিগুলো উর্বরতা থাকে, খুব সুন্দর থাকে এবং ঝরঝর থাকে এবং শিকড় আসছে এবং এই গাছ খুব গ্রোথ থাকে। তো দর্শক চাইলে আপনারা মালচিং করে করতে পারেন এবং আমাদের সাথে শেয়ার করতে পারেন কিভাবে কি করতে হবে, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা শেয়ার করবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।